উত্তর চব্বিশ পরগনার ন্যাজাটে বিজেপির থানা ঘেরাও কর্মসূচি ঘিরে ধুন্ধুমার। কেটে গিয়েছে ছয় দিন, এখনো খোঁজ নেই উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালীর তৃণমূল নেতা শেখ শাহজাহানের। এ বিষয়ে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে বৃহস্পতিবার থানা ঘেরাও কর্মসূচিতে নেমে বিজেপি নেতৃত্ব। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের নেতৃত্বে থানা ঘেরাও অভিযানকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা সৃষ্টি হয় এলাকায়। গেরুয়া শিবির পুলিশের ব্যারিকেড ভেঙে ঢোকার চেষ্টা করলে ধস্তাধস্তি শুরু হয়। সুকান্ত মজুমদার পুলিশের সামনেই রাস্তার অবস্থান বিক্ষোভে বসেন। শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য আগে থেকেই পুলিশ ব্যারিকেড বসিয়ে রেখেছিল। থানার আশপাশের এক কিলোমিটারের মধ্যে একশো চুয়াল্লিশ ধারা জারি, তার জেরে পুলিশ কর্মীদের সঙ্গে বিজেপি কর্মীদের ধস্তাধস্তি শুরু হয়। এরপরই অবশেষে বিজেপি পাঁচজন প্রতিনিধি দল জেলা সভাপতি তাপস ঘোষের নেতৃত্বেই থানায় ডেপুটেশন জমা দেন। সেই ঘটনা প্রসঙ্গেই বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলেন, থানা থেকে প্রায় কুড়ি কিলোমিটার দূরে ব্যারিকেড রেখে দিয়েছে পুলিশ, যাতে বিজেপি কর্মীরা অংশগ্রহণ করতে না পারে। এছাড়া মহিলা পুলিশ কর্মীদের এগিয়ে দেওয়া হয়, ভবিষ্যতে যাতে পুরুষ নেতাদের বিরুদ্ধে মামলা করা যায়। বিজেপি সভানেত্রী প্রিয়াঙ্কা ব্যানার্জি পুলিশের হাতে চুড়ি দিয়ে থানার মধ্যে বসে থাকতে বলেন, যাতে দুষ্কৃতীরা সহজেই তাদের অপকর্ম চালিয়ে যেতে পারে।
পুলিশ এখনো শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে পারেনি, অপদার্থতার পরিচয় দিয়েছে। আর আমাদেরকে আটকানোর সব জানে কোথায় আছে। পুলিশের কাজই ওটা হয়ে গেছে, বিজেপি র্যালি আটকানো। পুলিশ আর কোনো কাজে পারে না, অপদার্থ পুলিশ। গ্রেপ্তার না হলে আমরা আগামী দিনে সরকারে আসছি, আমরা বুলডোজার চালাবো, পরিষ্কার বলে দিলাম।
পুলিশ, এই সন্দেশখালি থানার পুলিশ, এখানে দেখুন অবস্থা।
হ্যাঁ, কি করেছে?
আমাকে খামচালো, শাড়ি ধরে টানলো।
কারা করলো? কে খামচালো? কে খামচালো?
সন্দেশখালি থানার ছেলে পুলিশ, ছেলেরা মেয়েদের গায়ে হাত দিতে পারে আজকে এখন।
কবে কবে?
ওই জন্য আমি চুরি এনেছি যে সন্দেশখালি থানায় কি, মানে এই যে ন্যাজাট থানা, সন্দেশখালি এরিয়ার যে ন্যাজাট থানা, এখানে কি যা রাজ্যের পুলিশকে প্রশিক্ষণ করা হয় আঁচড়ানো, কামড়ানো, শাড়ি খুলে দেওয়ার জন্য?
আজকাল কি পশ্চিমবঙ্গের পুলিশদের টাকা নিয়ে ঘুষ নিয়ে চাকরি দেয়, আর ওই কামরানদের এটা করছেন, এটা নিয়েও আমি কেস করব।
এই ইডিদেরকে ব্যাপক মারধর করেছে এই হারমাত বাহিনীরা এবং তাই সেই সঙ্গে এই থানার ওসিরা কিছু ইনভলভ আছে আমার মনে হয়েছে। কারণ পশ্চিমবঙ্গে, সারা পশ্চিমবঙ্গ জুড়ে যেটা আমরা দেখছি, এই পুলিশরাই তৃণমূলের ক্যাডার বাহিনী তৈরি হয়েছে এবং সেই পুলিশরা আজকের আমাদের এই স্বতঃস্ফূর্তভাবে যে ডেপুটেশন, সেই ডেপুটেশন আটকানোর জন্য যেখানে সেখানে একটা একটা ব্যারিকেড করে।
তাই আপনারা আর এগোবেন না। চুয়াল্লিশ ভাইলেশন করে ফেলেছেন, তাই আপনারা
সুন্দরবনের দুলদুলি মাতঙ্গিনী মোড়েই সর্বপ্রথম চালু হলো জুতোর ফ্যাক্টরি। সুলভ মূল্যে পাইকারি ও খুচরো বিক্রির আইটেমের জুতো পাওয়া যায়। ওয়ার্ডের অনুযায়ী ডেলিভারি ও দেওয়া হয়। যোগাযোগ করুন seven double zero double two nine double six eight three এই নম্বরে।